বন্ধুগণ, আমরা চাই প্রতিদিন কাউকে না কাউকে কিছুটা হলেও হেল্প করি।
আপনি খাওয়া দাওয়া করছেন খালা? কিছু খান নাই?
না।
আপনি এখানে বৈশা টাকা উড়ান, তো খাওয়া দাওয়া করেন নাই গা? আজকে শুক্রবার না?
কেন খাওয়াবো?
আমি কিছু আনিয়ে দেবো, খাইবেন?
কি আনবে দিবা?
বিরিয়ানি? আপনার বাসায় কেউ নাই?
বাস না, আমি একা হয়ে যাবো।
থাকেন কই?
ওই কাজলা।
আমরা এই পৃথিবীতে সবাই একসাথে জন্মগ্রহণ করিনি, আবার সবার অবস্থাও একই রকম না। কারো ভাগ্য নিম্নমানের, আবার কারো ভাগ্য খুবই ভালো। তো সেটা উপর আল্লাহ নির্ধারণ করে। তা আজকে এরকম একটি ঘটনা, একজন মা এখানে রাস্তার সাইডে বসে আছে। দেখেন, তাকে আমি জিজ্ঞাসা করতে আছি যে আসলে আপনি এখানে বসে কি টাকা উঠান, এখানে কি খাওয়া দাওয়া খেয়েছেন? ওই দিন শুক্রবার ছিল, তখন সে বলতেছে যে না, আমি কিছুই খাই নাই। উনি খেতে রাজি হয়ে গেল। তারপরে দেখেন সে আমার পিছে আস্তে আস্তে করে হাঁটতেছে। তো তাকে এখন খাওয়ার জন্য নিয়ে যাবে একটি ভালো বিরিয়ানির দোকানে, সে আসলে বিরিয়ানি খাইবে।
ভাই বিরিয়ানি আছে? ভালো হইব বিরিয়ানি?
তেহারি, মোরগ পোলাও, খিচুড়ি। ভাই দুটা ডিম খিচুড়ি।
বিরিয়ানি ভালো হইব? কই দেখি একটু দেখান তো। গরু
তো আমরা বিরিয়ানির দোকানে আসলাম, এই বাইরের দোকানে। আসলে এখানে এই এলাকায় ভালো কোনো এছাড়া দোকান আর পাই নাই। তো এখানে এসে তারপরে দেখি উনি খুবই স্লোভাবে হাঁটতেছে। তাই হাঁটুক, আসলে মুরব্বী মানুষ, বয়স প্রায় কম না, 70-80 হবে। তো বাইরে খাবারটা দেখাইতে বললাম, সে খাবারটা দেখাইলো। তো যাই হোক, আমি একটি ভালো কাজ করতে পেরে আসলে খুব খুশি। তো আপনারাও এরকম চেষ্টা করবেন প্রতিদিন বা কয়েকদিন পর পরও যদি একটি ভালো কাজ আপনি করতে পারেন, তাহলে আপনার মনও দেখবেন খুবই শান্তি লাগে এবং উপর আল্লাহ তো আপনাকে সওয়াব দিবে।
দেন, ফুলই দেন। হ্যাঁ হ্যাঁ, ফুল খাইতে পারবো না, হাফ দেন তাহলে, হাফ দেন, লাগলে পরে দিয়েন। ফারঙ্গের মুরগি না, গরু গরু। আচ্ছা হাফই দেন, একটু মাংস বাড়াই দিন। হ্যাঁ, দরকার টাকা।
তারপরে দিলেন যদি লাগে আমি আবার পরে কোয়ার্টার দেবো।
তারপরে আপনার পরকালেও এটার জন্য আপনার বড় ধরনের সুসংবাদ রেখে দিবে। হয়তোবা এর জন্য আপনি ওই হাসরের ময়দানে পারও হয়ে যেতে পারেন। জানি না কার ভাগ্যে কি হয়। আমার জন্য দোয়া করবেন, এই মুরব্বির জন্য দোয়া করবেন, তাকে যেন সামনের দিনগুলো খুব সুন্দরভাবে কাটে এবং এরকম অবস্থা থেকে যেন সে ফিরে আসে। তো ভিডিওটা ভাল লাগলে শেয়ার করে দিবেন আর আমাকে এরকম ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ।
হ্যাঁ আমি খাইছি, আপনি খান।
না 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 না, খান খান, পারবেন, আস্তে আস্তে খান, আস্তে ধীরে খান। এখনো খাওয়া দাওয়া না করে থাকে মানুষ। লাগলে হ্যাঁ আরো নিয়ে না। কত ভাই? 100 টাকা। এ ধরে নিলাম 200 টাকা দিলাম, হেরে দিয়েন, বাকি টাকা যা থাকে তা দিয়ে আপনি কিছু খায় না। ঠিক আছে, আমি যাই খেলা, দোয়া রেখে না।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ। বাই যা। ওকে।